চিত্ত চিরে চৈত্র মাস আজ সূর্য তার উত্তপ্ততা দুহাত ভরে করেছে বেকার যুবকদের চাকরির খুঁজে হন্তদন্ত হয়ে অনবরত ছুটে যাওয়া বেকারদের বেলা সূর্য মানুষের মতন কঠোর হয়েছে উত্তাপে সে ঝলসে দিতে চাচ্ছে বেকারদের দূর দূরান্তে হেঁটে যাওয়ার শক্তিকে তবে বেকাররা সূর্যের চেয়েও তেজি হয় মাথায় বেকারত্বের যে বোঝা এই বোঝার চেয়ে আরো বেশি কঠিন তাদের কাছে কিছুই মনে হয় না পেটে পকেটে বাবার ওষুধের লিস্ট হাতে বিয়ের কার্ড মাথায় দায়িত্বের ভারী বস্তা এসবকে ছাড়িয়ে যেতে পারে না সূর্যের তেজ চাকরির ছয় নম্বর পরীক্ষাটাও আজ দিয়ে দিল বাহার মাঝে সে অনেক ছুটাছুটি করেছে একটা চাকরির জন্য কত রাত ঘুমিয়েছে ফুটপাতে রাতে রাস্তার ভয়ঙ্কর শীতলতায় বুক বেঁধেছিল নিউমোনিয়ার সংসার তবুও সে থেমে থাকেনি এখানে ওখানে যোগ্যতার বটবৃক্ষ ঝাঁকিয়ে পড়েছিল চাকরির সন্ধান অথচ বাহার তখন জানতই না টাকার তৈরি এই অযোগ্য শহরে যোগ্যতা কেবল নিরের নিশ্চুপ মূল্যহীন পরিত্যক্ত কবর আজ পাহাড় তা জানে তবে আজ তার একটা চাকরির তেমন হাহাকার নেই বেকারত্ব সব কেড়েছে এখন বেকারত্বের হাহাকার বাহারের ভিতর ছুঁতে পারে না চাকরির চিন্তাই আজকাল আর তার রাত চাকতে হয় না তবে আজ হুট করে মনে হলো চাকরি তার প্রয়োজন পায়ের নিচের একটা শক্ত ভিত্তি প্রয়োজন মানুষ হয়ে জন্ম নিয়ে বেকারত্বের অভিশাপে কুকুর বিড়াল হয়ে বেঁচে থাকাটা জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা আর একজন পুরুষের কাছে ব্যর্থতা সমাজের কাছে হাস্যকর মাথার উপর রোদের প্রখরতা খামে ভিজে গেছে শরীরের খুব প্রস্তা এলোমেলো ঝাঁকড়া চুল গেছে পরম অবহেলায় কপালের মধ্যেখানে সিগারেটের ছলসানো ঠোঁট আর গালে চাপদারের অবাধ বিস্তারে বাহার ভাইকে কেমন অবহেলায় হারানো নিদারুণ কোনো সুন্দর নির্দেশন লাগছে যাকে দেখতে দেখতে কাটানো যাবে শত সহস্র যুগ হুট করে প্রচন্ড পথচারীদের ভিড়ের মাঝে বাহারের মাথায় আর রোদ লাগছে না সে হাঁটছে একটা ছায়াও হাঁটছে বিরাট ছায়া বাহার অবাক হয়ে পাশ ফিরে তাকাতেই দেখল কাঁধ সমান চুলগুলো ছুটি করে খুব সাদা মাটা পোশাকে কি সুন্দর হাসি দিয়ে দাঁড়িয়ে আছে চেতটা কপালের অবস্থানরত হৃদয় আপনা আপনি কুচকে গেল বাহারের অবাক কণ্ঠে সে প্রশ্ন ছুড়ল এই যে মেয়ে এখানে কি চিত্রা বাহারের পায়ের সাথে পা মিলিয়ে ডান হাতে ধরে রাখা রঙিন ছাতাটা নিয়ে হাঁটতে হাঁটতে বলল রোদের মাঝে ছায়া হতে এসেছে এই যে গরম আপনাকে কেমন নাজেহাল করে দিয়েছে তা তো আমার মোটেও ভালো লাগে না রোদ ভালো রোদে শোক ভুলে যাওয়ার ঔষধ থাকে অতিরিক্ত রোদ মাথায় থাকলে শোক তখন মস্তিষ্কে বিচরণ করতে পারে না কিন্তু আমরা অথচ শীত করি তলায় শোক কারো হয় যারা অতি বহু বিষণ্নতায় ভুগে তাদের উচিত সারা তিন রোদের দাবানল সহ্য করে পথ থেকে পথান্তরে ঘুরে বেড়ানো আচ্ছা বাহার ভাই এত মানুষের ভিড়ে যে এমন হেলে দুলে হাঁটছেন বিরক্ত লাগে না এই হাজার মানুষের ভিড়ে থাকলে একাকিত্ব অনুভব কম হয় মনে হয় আমার মানুষ না থাক অনেক মানুষ তো আমার আশেপাশে আছে জীবনকে পজিটিভ অনুভব করাও তবে না বেঁচে থাকাটা স্বার্থ চিত্রা এক রাশ মুগ্ধতা নিয়ে তাকিয়ে রইল এই বেকার যুবকটার দিকে কে বলেছে এই শহর কেবল অর্থের পূজারী এই যে কিছু কিছু কিশোরীর মনে বেকার বাহার ভাইরাই তো একরাস প্রশান্তি চিত্রাকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকতে দেখে আর তাকালো বাহার ফিচলে কণ্ঠে বলল এভাবে তাকিও না মেয়ে দুর্বলতা হানা দেয় আচ্ছা মেয়ে তুমি আজকাল বুকের বা পাশটাই উঁকে ঝুঁকি কেন হে থাই কেন তবু বিচরণ বাহারের প্রশ্নে লজ্জায় লাল হলো চিত্রার মুখ বাহার ভাই দারুণ অস্বস্তি দিতে জানে হাঁটতে হাঁটতে পথিমধ্যে বাদামও বাদাম খেল দুজন ভাগাভাগি হলো আরও কিছু অনুভূতি অষ্টাদশের জন্য এই যেন ঠের অবনী বেগম দেশে ফিরেছেন পাঁচ দিন হতে চলল স্বাভাবিক সহজ সরল জীবনযাত্রায় সে ফিরে এসেছেন ভিন দেশে যা চোখ দিয়ে দেখেছে তা সে ভিন দেশেই যেন রেখে এসেছে সে খবর কাউকে জানায়নি কাউকেই না বাড়িতে আবার কিছুটা গমগমে ভাব কেবল মনিয়া বেগমের শূন্যতাটা হুটহাট বেশ অনুভব হচ্ছে এত খোঁজ খবর করেও মানুষটার কোনো খবর পাওয়া গেল না চৈত্রের গল্প যেমন বৈশাখের হাওয়ায় মিলিয়ে যায় তেমন মিলিয়ে গেল মানুষটা কতগুলো দিন মানুষটা ছাড়া কাটাচ্ছে সৌদাগর বাড়ি রান্নাঘরে রান্নায় ব্যস্ত অবনিবেগম। তাকে হাতে হাতে সাহায্য করে দিচ্ছে চিত্রা ওহিয়া ভার্সিটিতে গেছে নয়তো সেও সাহায্য করত আজকাল রোজা সৌদাগরকে রান্নাঘরে দেখা যায় না বেশ অদৃশ্য এক ক্ষমতার দাপুর না চাইতেও সবটা কেবল তার ইশারাই হচ্ছে আর এসবের সবচেয়ে ভুক্তভোগী মানুষটা হল চিত্রা হুট করেই চোখের বালি হয়ে গিয়েছে সে রান্নাঘরে ভয়াবহ রকমের গরমে ঘেমে নেই একাকার চিত্রা ছোট মুখটা কেমন শুকিয়ে গেল মাহিনতার অভাব যেন পুরো মুখমন্ডলে বাড়ির সবচেয়ে মানুষ হলো দোয়েলের মায়া চিত্রার জন্য সেই কিশোরী দোয়েল মায়া বেশ মায়ামায়া কণ্ঠে বলল। চিত্রা আপা আপনি ঘরে গিয়া একটু গোসল করেন কেমন ঘাইমা গেছেন আমি তো আছি এখানে চাচিরে আমি আগাই পিছাই দিব অবনি বেগম চুলাই খুনতি নাড়তে নাড়তে চিত্রার দিকে তাকালো শ্যামলা মুখটা গরমে কেমন লাল হয়ে গেছে মেয়েটার অবনি বেগম আদুরে স্বরে বলল হ্যাঁ চিত্রা যাও তোমার ঘরে গোসল করো গরমে কি অবস্থা হয়েছে তোমার রান্না ঘরে এর জন্য আসতে না বলি যাও যাও চিত্রা পেঁয়াজের শেষ টুকরোটা কাটতে কাটতে বলল এই তো যাচ্ছি আরেকটু অবনী বেগম কিছু না বলে কেবল হতাশার শ্বাস ফেললেন বাড়িতে আসার পর বাড়ির নিবিড় পরিবর্তনটা সে খেয়াল করেছে আর বেশিরভাগ সদস্য কেমন যেন এই পরিবর্তনের সাথে তাল মিলিয়ে চলছে নির্দেধায় একমাত্র তুহিনের জন্য পরিবর্তনগুলো ধারালোভাবে করতে পারছে না রোজা সৌদাগর ক্ষমতার লোভ সবচেয়ে বড় লোভ এই লোভে মানুষ চোখ থাকতেও অন্ধ হয়ে যায় সুন্দর করে কেটে ছোট করে চাচির সামনে রাখলো বলল চিন্তা করো না চিত্রা তোমার আম্মু ফিরে আসবে সে তোমাকে এক মিনিট চোখের আড়াল করে রাখতে পারতো না হয়তো অভিমান হয়েছে খুব তাই এতদিন যাব তোমার থেকে দূরে অনেকগুলো দিন পর কারো স্নেহের হাত পেতেই অষ্টাদশীর প্রগাঢ় অভিমান ঠোঁট ফুলিয়ে ছিটকে বেরিয়ে আসতে চাইল কিন্তু সে বের করতে দিল না বরং অমলির একটা হাসি দিয়ে বলল মা হয়তো দূরে আছে কিন্তু আমি সব সময় তাকে অনুভব করি তুমি চিন্তা করো না চাচি আমি ঠিক আছি অবনী বেগম আর কিছু বলার আগেই চিত্রা রান্নাঘর থেকে প্রস্থান করল দীর্ঘ শ্বাসে ভারী হলো পরিবেশ হাসি খুশি পরিপাটার আদলে থাকা মানুষগুলোর নির্মমতা বেরিয়ে আসছে যেন ভদ্রতার মুখোশ ঠেলে ধরা ভারী সন্ধ্যা বৈরি তার বিবর্ণ বাতাস ওহি কাঁদের ব্যাগটা মুঠোয় চেপে ধীর গতিতে হাঁটছে আজকাল চিত্রাকে তাদের বাড়ির গাড়িটা দেওয়া হয় না যাতায়াতের সুবিধার জন্য মেয়েটার হাতে টাকাও বোধহয় নেই ওহি দিতে চাইলেও নেয় না হেঁটে হেঁটে বাসে চেপে যাতায়াত করেছে কলেজ বাস থেকে কাছেই রিক্সা দিয়ে আসা যাওয়া করা যায় হেঁটেও আসা যায় কিন্তু কোচিং বেশ খানিকটা দূরে গাড়ি ছাড়া উপায় নেই চিত্রার আবার বাস ট্রাভেলিং সহ্য হতো না বমি করে ভাসিয়ে দিত আজ এ মেয়েটা নেতে ধাই আসা যাওয়া করছে সে বাসেই চিত্রার প্রতি এমন অন্যায়ের নীরব প্রতিবাদে ওহিও গাড়ির ব্যবহার ছেড়ে দিয়েছে ওহির দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষা চলছে সারা দিন রাত পড়াশোনা করেও তার তৃপ্তি মিলছে না পরীক্ষার হলে গেলেই সে যেন সব ভুলে যায় কি একটা অবস্থা এই যে মিস শুনেন প্লিজ পরিচিত কণ্ঠ নীরব রাস্তায় যেন হুঙ্কার তুলল ওহির ঝিমিয়ে থাকা চিত্ত মিনিটেই চঞ্চল হয়ে উঠল কপাল কুঁচকে বিরক্ত ছড়িয়ে গেল তার সারা মুখে পায়ের গতি থেমে গিয়েছে ততক্ষণে নীল রঙের পাঞ্জাবি পরা সুদর্শন খুব দ্রুত এগিয়ে এলো ওহির এসে বিরামহীন সেই হাসিটা কণ্ঠে মধুরতা পাশে এসে দাঁড়িয়ে মিষ্টি হাসি বজায় রেখে বললো পরীক্ষা কেমন হলো শুনি ওহির চোখে মুখে তখন আধার করা বিরক্ত কণ্ঠ ছাছালো করে সে উত্তর দিল আপনাকে বলতে হবে হ্যাঁ বলতে হবে বলেই তো জিজ্ঞাসা করা স্বাভাবিক উত্তরে ওহির চোখে মুখে ধরা দিল বিস্ময় লোকটা পাগল টাগল নাকি ঝাঝালো কণ্ঠ আর স্বাভাবিক কণ্ঠের পার্থক্য বুঝে না নাকি বিরক্ত হয়ে আবার নিজ গন্তব্যে হাঁটা ধরল সে নস্বাদ পায়ে পা মিলিয়ে হাঁটতে হাঁটতে বলল আপনি যেন কোন ডিপার্টমেন্টের স্টুডেন্ট সাইকোলজি বাহ তবে তো রীতিমতো মানুষের ভিতরের তথ্য বোঝার বিশেষ ক্ষমতা আছে আপনার তাই না নসাদের কথাই থামল ওহি বুকে দু হাত ভাঁজ করে বলল হ্যাঁ আছে বলেন আপনার কি বলে দিতে হবে নসাদ কত খুন মিছে মিছে ভাবুক মানুষ হলো অতপর বেশ চুই একটা হাসি দিয়ে বলল বলেন তো আমি আজকে নীল রঙের পাঞ্জাবি কেন করেছি ওহি নসাদের মুখের দিকে তাকালো তারপর পা থেকে মাথা অব্দি একবার চোখ বড়িয়ে কর্কশ কণ্ঠে জবাব দিল আপনি বিশেষ কোনো কারণ ভেবে নীল রংটা পরেননি হুট করে মন তাই পরেছেন আর কিছু নশা বেশ অবাক হলো বিস্মিত কণ্ঠে বলল বাহ বুঝলেন কিভাবে কারণ যখন কেউ শোনে আমরা সাইকোলজি নিয়ে পড়াশোনা করছি তখন তারা আমাদের অভিজ্ঞতা চাচাইয়ের জন্য হুট করে একটা অহেত প্রশ্ন করে যে প্রশ্নের উত্তর হয়তো বিশেষ কিছু না অথবা তাদের জানা নেই এমন কিছু ওহির আর্যকে তাকিয়ে উত্তর বলার ভঙ্গিমাটা বেশ উপভোগ করলো নৌসাদ। হাসিরা আরো বিস্তৃতি লাভ করল সে কণ্ঠ খাতে নামিয়ে বলল আমার মায়ের আপনাকে পছন্দ হয়েছে জানেন নসাদের কথাই হুট করে হেসে উঠল ওহি হাসতে হাসতে বলল আহা ভর শুনতে বেলা কথা কেন বলছেন নসাদ বেশ অবাক হলো তবে কণ্ঠে গো ধরে রেখেই বললো না সত্যি মিথ্যে এটা বুঝলেন নরসাদের বিস্মিত অবস্থা দেখে ওই হাসির স্রোত বাড়লো হাসতে হাসতে সে বললো ক্ষুদ্র ক্ষুদ্র হিসেব আমাদের জানা আছে আপনি সচরাচর হাত তুলিয়ে কথা বলেন মানে কথাগুলো সত্যি অথচ এই কথাটা বলার সময় আপনার দুহাত স্থির ছিল আর চঞ্চল হাসিটা কেমন গুমর ছিল খুব সম্ভবত আপনার মায়ের আমাকে পছন্দ হয়নি এমন কথা সে আপনাকে জানিয়েছেন আর যার তরুণ আপনি আমাকে উল্টোটা বলে পরীক্ষা করছিলেন না হয় এমন কথা আপনার মাথায় এত দ্রুত আসতো না নসাদ কেবল অবাক চোখে তাকিয়ে রইল মেয়েটা দারুণ বুদ্ধিমতি সত্যি আজ নসাদের মা কথায় কথায় ওহির কথা উচ্চারণ করেছে ছোটখাটো ওহির উচ্চতা মহিলার বেশ অপছন্দ হয়েছে সেটাই জানিয়েছেন নওশাদকে চুপ মেরে যেতে দেখে ওহি গম্ভীর কণ্ঠে বললো আর কিছু বলবেন মিস্টার আপনাকে আমার ভালো লাগে সেটা জানেন ওহি ভড়কালো না নওশাদের এমন কথায় বেশ স্বাভাবিক কণ্ঠে বলল এটাও মিথ্যে নওশাদ অবাক হলো মাথা তুলিয়ে বললো না এটা সত্যি না হয় এভাবে আপনার পিছু নিতাম বলুন সে তো আপনি আমাকে জানার আকাঙ্ক্ষা থেকে পিছু নিয়েছেন ভালো লাগা থেকে না নওশাদের চদন্ত পা এবার থেমে গেল হ্যাঁ এটা ঠিক যে ওহিকে জানার ইচ্ছাটা তার ভিতর আছে কিন্তু পরেরটাও তো সত্যি কিন্তু ওহি তা মানতে নারাজ কয়েক প্রকার বাঘ পর নওশাদ মুখ ছোট করে বলল আপনার সাইকোলজি সব দিয়েছে অনুভূতি বোঝার ক্ষমতা কি দেয়নি ওহি হাসতে হাসতে বলল আমার সাইকোলজির মতে নওসাদ সাহেবের অনুভূতি বেশ স্বল্প আর এত স্বল্প অনুভূতি জাহির করা বোকামি আপনি প্রাচন্ড কথাখানা বলে উল্টো দিকে হাঁটা ধরল নওসাদ ওই হাসতে হাসতে নিজেকেই নিজে বলল ভালোবাসার মানুষকে অব্দি ভালোবাসা ছেড়ে দিলাম পাশন্ড না হলে কি পারতাম আপনি তো দুদিনের অনুভূতি নিয়ে আসছেন ছোট শ্বাস ফেলে দুকদম এগিয়ে যেতে কেউ ছুটে এলো তার কাছে ওহি অবাক হয়ে পাশের মানুষটার দিকে তাকালো ফর্ষা নওসাদ মুখ লাল হয়ে গেছে দৌড়ানোর কারণে সে বুক ভরে নিচ্ছে অথচ মুখে আগের হাসিটা থাকা অস্থির কণ্ঠ আচ্ছা আপনার সাইকোলজি মতে আপনাকে পড়ানোর কিছু ট্রিক্স দেবেন ওহি অদ্ভুতভাবে কতক্ষণ তাকিয়ে থাকে হা হা করে হেসে উঠল সেই হাসির ছঙ্কারে নওসাদের সাথে মুগ্ধ হলো নিশ্চুপ রাস্তাটাও সন্ধ্যা নাস্তার আয়োজনে মুখরিত ড্রয়িং রুম চিত্রা আর তুইল মিলেই আয়োজন করেছে তুহিন আজ পাশায় সবাই সোফায় বসে আছে কেবল চাঁদনি আবা পাদে আপাবোধ হয় ঘরে চিত্রা যখন নাস্তার প্লেটটা টেবিলের ওপর রাখলো তখন তুহিনের গুরুগম্ভীর কণ্ঠ ভেসে এলো চিত্রা আর কিছুদিন বাদে না পরীক্ষা তুই এসব কেন করছিস চিত্রা নাস্তার প্লেটটা টেবিলে রেখে বড় চাচির দিকে তাকালো বড় চাচি তাকে পড়ার টেবিল ছেড়ে উঠিয়ে এনেছেন বিকেলের নাস্তা তৈরি করার জন্য এখন এটা ভাইজান জানলে হয়তো তুলকালাম হতে পারে তাই সে চুপ করে রইলো তন্মধ্যেই পরিচিত কণ্ঠ ভেসে এলো ও মা তুহিন তোমার মা বাড়িতে নেই এখন এই সুযোগে একটু চিত্রাকে কাজ শেখাতে হবে না বলো দরজার কাছে বাহার ভাইকে দাঁড়িয়ে দেখে চমকে উঠলো চিত্রা সাথে বাহার ভাইয়ের এহেন কথা কিঞ্চিৎ ভরকে গেল উপস্থিত সবাই কেবল হতভম্ব চোখে তাকিয়ে রইল তুহিন অবাক কণ্ঠে বললো কাজ শেখাতে হবে মানে ওর আবার কিসের কাজ পড়াশোনা আছে না পড়াশোনা আছে নাকি আমি ভেবেছি তোমাদের মা যাওয়ার সাথে সাথে ওই পড়াশোনাটাও নিয়ে গেছে না হয় মানুষের হুকুমে এমন উডভোস করত বাহার ভাই সচরাচর আসে না বাড়ির ভেতরে আজ এসেই এমন অদ্ভুত কথা বলছে যার তরুণ অবাক হয়ে তাকিয়ে আছে সে কিছুই বুঝতে পারছে না একবার বোনের দিকে আরেকবার অবস্থা বেগদিক দেখে রোজা শতকর পোকা পোকা হেসে বললো আরে কি যে বলো না বাহার তুমি এখানে যে বিশেষ কাজে এসেছো নাকি আমি কি যে বলি না আনটি যা সঠিক তাই বলি চোখ থাকতে অন্ধ হওয়াটা তোমায় মানায় না তুহিন তোমার বোন কি করছে না করছে কে কি করাচ্ছে খোঁজ রাখো একটু ভাই হয়েছ তো দায়িত্ব কেন অবহেলা করছো মায়ের হারানোতে ব্যথিত হয়ে বোনের সুখ তো সব উড়িয়ে দিচ্ছ অথচ মেয়েটা বহু বহুদিন পর কেউ চিত্রার হয়ে কথা বলল এই অনাকাঙ্ক্ষিত আনন্দে চোখে অশ্রু জমল মাথা নত করে সে লুকিয়ে রাখার চেষ্টা চালালো তোহিন বুদ্ধিমান ছেলে সে ততক্ষণে বাড়ির ভিতরের পরিবেশের কথা কিছুটা আন্দাজ করে ফেলেছে চেয়ার ছেড়ে সে উঠে দাঁড়ালো চিত্রার কাছে গিয়ে মাথায় আদুরে হাত বুলিয়ে শক্ত কণ্ঠে বলল কি রে চিত্রা তোকে দিয়ে কাজ করাচ্ছে কে বড় চাচি নাকি ছোট চাচি নাকি ফুপি কে বল চিত্রা ছোট মানুষ আদুরে ভাব তার শরীরে এখনো আছে সে ভাইজানের বাহু আঁকড়ে কেঁদে দিলো আপন মানুষের পরিবর্তনে নীরব অভিযোগ যেন জানালো ভাইকে তুহিনের রাগ চড়ে বসলো মাথায় বোনকে এক হাতে দরে টেবিলের সব খাবারের প্লেট এক এক করে ছুঁড়ে মারলো ফ্লোরে চূর্ণবিচূর্ণ হয়ে ভেঙে গেল সে সব প্লেট কাঁচের গ্লাসটা বড় চাঁচের পায়ের সামনে আছাড় মেরে আঙুল উচিয়ে চিৎকার করে বললো আপনাদের যদি কাজ করতে মন না চায় তবে নতুন কাজের লোক নিন একজনের জায়গায় দুজন নিন আপনাদের সাহস কিভাবে হয় আমার বোনের উপর সব হুকুম তালিম করার কে আপনি সাহস কি করে হলো আপনার চাচি তুহিনের এমন রাগে উপস্থিত সবাই ভীত কেবল স্থির রইল বাহার মাঝে মাঝে কিছু সঠিক কথা সঠিক মানুষের কানে দিতে হয় বড় চাচিরও ততক্ষণে অপমান আকাশ ছুঁয়েছে সে দাঁত কিড়মির করে বলল তুহিন ভদ্রতা ভুলেছ তুমি আর তোমার বোনকে কাজ করাবো না কেন সে থেকে আসেনি মেয়েরা তো অন্যের বাড়িতে মানুষ হয় না তাই না সামান্য একটা ব্যাপারকে এ মেয়ে কি বিশ্রী করে তুলল স্বার্থপর মেয়ে একটা টেবিলের কাঁচের ওপর গ্লাসগুলো ভেঙে চুরমার করে ফেললো সব এক নিমেষেই তুহিন বড় চাচিকে আঙুল উঁচিয়ে বলল আপনিও তো কোনো রাজপ্রাসাদ দিকে আসেননি তাই না আপনার বাপেরও তো কোনো জমিদারি ছিল না কন্যার ভার সামলানোর ক্ষমতাও তো তার ছিল না বস্তিতে থাকতেন এক রুমের খুঁকরিতে ভুলে গেছে অতীত আবার আমার বোনকে নিয়ে আপনি বাজে কথা বলছেন পেটে ঘি পড়তেই পান্তা ভাতের কথা ভুলে ক্ষমতা দেখাচ্ছেন অপমানে গা ঘিন ঘিন করে উঠলো রোজা সৌদাগরের ছেলে মেয়ে দুটোকে সে কি কম ভালোবাসা দিয়েছিল অথচ আজ কি কথা বলছে তারা তার মধ্যেই নুরুল সৌদাগর চড় বসালেন ছেলের গালে এই প্রথম সে তার ছেলের গায়ে হাত তুলল অফিস থেকে এসে ছেলের এমন রূপ দেখেই মূলত সে হতভম্ব তুহিনের চোখ তখন ভয়ঙ্কর রকমের লাল ফরসা মুখে তখন তুমুল আক্রোশ চিত্রা ছুটে সিঁড়ি বেয়ে নিজের রুমের দিকে চলে যেতে নিলেই সিঁড়ির সামনে দাঁড়িয়ে থাকা টলমলে চোখের চাঁদনি আপা তার হাত ধরে আটকে দিল চিত্রা হাত ছাড়া দিয়ে রুমের ভেতর প্রবেশ করার সময় ভারী কিছু পড়ে যাওয়ার শব্দ হল পিছু ফিরে তাকাতেই চিত্রা চক্ষু চড় কাজ বড় আপার শরীরটা নিচের সিঁড়িতে পড়ে আছে ভারী পেটটা ধরে তার হৃদয় বেদারক চিৎকার রক্তে রঞ্জিত হলো সাদা लूर खाना